আসসালামু আলাইকুম বন্ধুরা, ব্রাহ্মণবাড়িয়ার সর্ববৃহৎ একটি সামাজিক সংগঠন ভোরের সাথী। আর এই ভোরের সাথীর উদ্যোগে ব্রাহ্মণবাড়িয়া থেকে আজকে শ্রীমঙ্গলের একটি রিসোর্টে আমরা এসেছি, এই যে মহা আনন্দ অনুষ্ঠান। আর সেই আনন্দ অনুষ্ঠানে সাংস্কৃতিক অনুষ্ঠানও রয়েছে এবং ব্রাহ্মণবাড়িয়ার সর্বস্তরের মানুষ এই ভোরের সাথীর সংগঠনের সাথে তারা জড়িত। আর বিশেষ করে এই ভোরের সাথী সংগঠনটি ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন সামাজিকমূলক কর্মকাণ্ড তারা তাদের অবদান রেখেছে। আর আজকে সেই ভোরের সাথী বাৎসরিক সেই আনন্দ ভ্রমণ অনুষ্ঠানটি, আর এই আনন্দ ভ্রমণ অনুষ্ঠানটি এখানে অনুষ্ঠিত হচ্ছে, পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান। কিরকম লাগছে ভোরের সাথীর এই
জি, ধন্যবাদ আমাদের প্রিয় নাসু ভাই, বিভিন্ন সংগঠনের যিনি প্রতিনিধিত্ব করে থাকেন, একজন বিশিষ্ট সংগঠক, জেলা উন্নয়ন পরিষদ সহ বিভিন্ন সংগঠনের কর্ণধার। তো আজকে আমি অনেক বেশি আনন্দিত, উচ্ছ্বসিত এবং পুলকিত এই কারণে যে আজকে যদিও এটা ভোরের সাথী, ভোরে যারা প্রাতঃ সকালে ভোরে যারা এই হাঁটতে বের হয়, তার পাশাপাশিও কিন্তু অনেকেই এর মধ্যে এই যে আনন্দ ভ্রমণে আজকে ভোরের সাথীটা এমন একটা সংগঠনে পরিণত হয়েছে যে ব্রাহ্মণবাড়িয়াতে আমার মনে হয় যে প্রতি বছর যেন একটা উৎসবের আনন্দ মেতে ওঠে যে কখন ভোরের সাথীর একটা প্রোগ্রাম হবে।
আমি একটা কথা বলেছিলাম, একদম শূন্য থেকে আমি দায়িত্ব নিয়েছিলাম। আমি তখন একটা কথা বলেছিলাম যেটা তোমরা প্রায়ই বলে থাকো, যে আমার সাথে যদি একজন ভোরের সাথী সদস্য থাকে, সৎ সদস্য থাকে, তাকে নিয়ে আমি গোটা ব্রাহ্মণবাড়িয়া শহরে ভোরের সাথীকে ছড়িয়ে দেব।
দর্শক পিছনে চলে যান, আর আমাদের উল্লাস করার জন্য আমাদের সুযোগ করবেন। আমাদের সবাই এখানে ওদিকে আগ্রহ আছে, এখানে শুধু গান শুনলে হবে না, এখানে নাচতে হবে, গাইতে হবে। ধন্যবাদ।
কর্মকর্তা যাদেরকে আমরা দেখছি ব্লেজার পরিহিত। আচ্ছা, আপনার কাছে আজকে কিরকম লাগছে ভোরের সাথীর?
ভোরের সাথীর আজকের এই আনন্দ আয়োজন ভ্রমণ একটা অপূর্ব সুন্দর আয়োজন এবং আমরা খুব মানে খুব অন্তঃস্থল থেকে এটা উপভোগ করি।
আরো সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, বিভিন্ন শিল্পীদেরকে নিয়ে আসছেন।
সাংস্কৃতিক অনুষ্ঠান অলরেডি চলতেছে। আর আমরা এরপর আছে রেফেল ড্র, কার ভাগ্যে কি 60টা প্রাইজ আছে, আমরা তো সবাই যাতে নিয়ে যেতে পারে, বিশেষ করে আমি যাতে পাই, আপনার সবাই দোয়া করবেন।
আমার শ্রদ্ধাভাজন বড় ভাই সালাম ভাই অত্যন্ত একজন সামাজিক মানুষ এবং ব্রাহ্মণবাড়িয়াতে ওনাকে এক নামে চিনে এবং উনি কিন্তু ফুটবলেরও একটা প্রশিক্ষক ছিলেন আমাদের এই শালম ভাই। আমরা ওনার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই ভোরের সাথীর একজন সহসভাপতি এবং আমাদের বড় ভাই গার্জেন হিসেবে থাকেন। আচ্ছা, ওনার সাথে আছেন নজরুল, ব্রাহ্মণবাড়িয়া সরকারি কর্মচারী সমিতির উনি সাধারণ সম্পাদক। নজরুল, আজকে এই ভোরের সাথী অনুষ্ঠানে কিরকম লাগলো?
আলহামদুলিল্লাহ, এটা ভোরের সাথী আজকে বার্ষিক বনভোজন, আমরা অনেক মিলন মেলা হয়ে গেছে, প্রায় 800 প্লাস লোকের মাধ্যমে।
মন ভাসাইয়া প্রেমে সম্পাটে, মন থাকে রে তোমার সন্ধানে, ও আগুন জ্বালাইয়া মনে লণ্ঠনে, আছো না কোনখানে, নয়ন ঘুরাইয়া খুঁজি। আহা, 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 ওই জল করে পাতা নড়ে।
আজকের এই ভ্রমণ সাথী যেন বিশ্বজিৎ উনি আসছেন। আচ্ছা, আজকে আপনি ভোরের সাথীর ভ্রমণে আসছেন, আপনার কাছে কিরকম লাগছে এবং জায়গাটা কিরকম?
More exciting, more exciting. Best feeling my all ever, all ever. But their place is small contest.
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
আরে তুমি আমার, আমি তোমারে আশা করে, হায়রে তোমারে পুষিলাম কত আদরে, ওই আমার মাটির পিঞ্জিরায় সোনা ময়না রে, হায়রে তোমারে পুষিলাম কত।
পর্যাপ্ত টিকিট বিক্রি না হলে কিন্তু লটারি করতে পারবো না। আমাদের
বাদশা যেটা জিরেন আপনারা।
সম্মানিত ভোরের সাথী।
একটু রেস্ট নেন, সামনের একটা অংশ শেষ হোক, আবার গিয়ে লাইনে দাঁড়ান। যেহেতু পর্যাপ্ত আমাদের খাবার আছে, খাবারের কোনো সমস্যা নাই, শর্ট পড়বে না। শর্ট পড়লে আমরা দায় দায়িত্ব আমাদের। আপনারা এ ব্যাপারে কোনো চিন্তা করেন না, এত কষ্ট করার দরকার নাই আমি মনে করি। আর আমার মনে হয় আরেকটা অনুরোধ, আমি
আসার পর আমি বুঝতে পারলাম যে আমাদের যে বাল্যকালের যে ফ্রেন্ড সার্কেল, সবাই সাথে আমরা একাত্মতা পোষণ করতে পারছি। হ্যাঁ, অনেক আনন্দিত, যা ভাষাই নাই জি, এই যে আমাদের একটা গানের অনুষ্ঠান চলতেছে, এদিকে আমার বড় ভাই, ছোট ভাই, ভাই বন্ধু সকলরা খেলাধুলা করতেছে।
এই অনুষ্ঠানে কি কি কর্মসূচি রয়েছে, যেমন রেফারিটা শুনতে পেরেছি, সাংস্কৃতিক অনুষ্ঠান, আর কি আপনার এরপরে
খেলাধুলা আছে, লটারি একটা ব্যবস্থা আছে। আমাদের লটারি যেরকম হয়, অনেকটি প্রাইজ আছে, প্রায় 100-র উপরে প্রাইজ আছে। খুব সুন্দর একটা উদ্যোগ, এবং যারা এটা পরিচালনা করতেছে এবং যারা উদ্যোগ নিচ্ছে তাদের জন্য আমরা আন্তরিকভাবে thank you জানাই।
না, খুব সুন্দর।
তোমারে পুষিলাম কত আদরে, তোমারে পুষিলাম কত আদরে, তুমি আমার আমি তোমারই আশা করে, তুমি আমার আমি তোমারই আশা করে, তোমারে পুষিলাম কত আদরে।
করি, আমরা দেখি না আমাদের ভাগ্যে কার ভাগ্যে কি আছে। আমরা যাদের দায়িত্বে আমরা বইগুলো দিয়েছি, আপনারা দয়া করে টিকিটগুলো একটু বিক্রি করুন। এখানে যারা আছেন আমাদের আজকের দিনের জন্য একটু
দর্শক পিছনে চলে যান, আর আমাদের উল্লাস করার জন্য আমাদের সুযোগ করবেন। আমাদের সবাই এখানে ওদিকে আগ্রহ আছে, এখানে শুধু গান শুনলে হবে না, এখানে নাচতে হবে, গাইতে হবে। ধন্যবাদ।
কোনটা?
আজকে ভ্রমণে খুব ভালো লাগছে।
আমার
সবার সাথে দেখা হচ্ছে, খুব আনন্দ লাগছে। ধন্যবাদ।
আমার মামা
এই ধরনের
মন ভাসাইয়া প্রেমে সম্পাটে, মন থাকে রে তোমার সন্ধানে, ও আগুন জ্বালাইয়া মনে লণ্ঠনে, আছো কোনখানে, নয়ন ঘুরাইয়া খুঁজি।